আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই জায়গায় এসে দেখলাম নতুন পদ্ধতিতে বোয়াল মাছ বিক্রি হচ্ছে। মামাকে জিজ্ঞেস করলাম কোন জায়গার, এটা হলো হাওরের, কিশোরগঞ্জ হাওরের বোয়াল মাছ। এটা উজান বিলে ওঠে নতুন পানি পাইলে। তারা কিনে এটা ঢাকা শহরে কচুক্ষেতে নিয়ে আসলো। জিজ্ঞেস করলাম মামা কত টাকা, এরা বললো 700 টাকা দরে কেজি বিক্রি হয়। এই কচুক্ষেত ডিজিএফআইয়ের পাশে এরা প্রায় বসে থাকে বিশাল সাইজের বোয়াল নিয়ে। 7 থেকে 8 কেজি ওয়েটের বোয়াল মাছ। এটি খাইতে অনেক খুব টেস্টি, সুস্বাদু। এটা দেখার লইগা মানুষ ভিড় করেছে। দুই থেকে তিনটা বোয়াল মাছ, নিচে আরও আছে। এটা দেখলাম আধুনিক পদ্ধতিতে বোয়াল মাছটা বেচা কিনা হচ্ছে। ল্যামের কপি দিয়ে, কালারফুল দিয়ে বোয়াল মাছটা বিক্রি হচ্ছে। এটা হলো এক ধরনের আকর্ষণ, ঠিক আছে। আমরাও, আমাদের বাড়িও বরিশাল জেলায়, আমরাও এই বোয়ালগুনা এক সময় ধরে থাকি। এখন এই বোয়াল মাছগুলো অনেক সময় বিলুপ্তর পথে, কিন্তু এই মামারা কোত্থেকে ধরে? আসলে এই বোয়াল মাছগুলো ধরা একটা সাহসিকতা, ঠিক আছে। অবশ্যই সবাই কমেন্টে জানাবেন এটা 700 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা কি দামটা ঠিক আছে কিনা আপনারা কমেন্টে।